তোমাকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে যে রচনাটি আমি আলোচনা করব তার শিরোনাম হলো মানবাধিকার ও বর্তমান বিশ্ব। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি, রচনাটি ভালো লেগে থাকলে লাইক দিও আর Rochona Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। মানুষ হিসেবে বসবাস করতে গিয়ে যেসব মৌলিক অধিকার সমাজে স্বীকৃত হয়েছে সেগুলোই মানবাধিকার। এটি একটি সামাজিক অঙ্গীকার। ব্যক্তি হিসেবে, সমাজের মানুষ হিসেবে প্রত্যেকেরই রয়েছে সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার। বর্তমান বিশ্ব জুড়ে নানাভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বেড়েই চলছে। তাই মানবাধিকার রক্ষায় আমাদের সচেষ্ট হতে হবে। মানবাধিকার কি? প্রথমত, মানুষ হিসেবে মানুষের অধিকারই হলো মানবাধিকার। জন্মসূত্রে পাওয়া এমন কিছু অধিকারকে মানবাধিকার বলা হয়, যা মানুষের ব্যক্তিত্বকে বিকশিত করে এবং উদ্যম ও সৃজনশীলতাকে ত্বরান্বিত করার মাধ্যমে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করে। মানুষের যেসব মানবিক গুণ রয়েছে তার বিকাশের জন্য এবং সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যেসব অধিকার অপরিহার্য সেগুলোই মানবাধিকার। দেশ কাল নির্বিশেষে জাতি, ভাষা বা ধর্মের কারণে পার্থক্য না করে সমাজের সকল মানুষের সমান অধিকার লাভের সুযোগ এবং সামাজিক পূর্ণতা অর্জনের লক্ষ্যে সকলের দায়িত্ব পালনের সমতাই হল মানবাধিকার। মানবাধিকারের পটভূমি। মানুষের বসবাসযোগ্য একটি নিরাপদ সমাজ অতীতকাল থেকেই প্রত্যাশিত ছিল। মানুষের অস্তিত্ব, মর্যাদা রক্ষা এবং বিকাশোপযোগী সমাজই সকলের দাবি। অতীতকাল থেকেই মানুষের এরকম অধিকার সচেতনতা বৃদ্ধি পেতে থাকে। এর মধ্যে পৃথিবীর বুকে প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানান দেয় যে মানুষের বেঁচে থাকার সর্বজনীন অধিকার ব্যতীত বিশ্বের কল্যাণ অনিশ্চয়তায় পর্যবসিত হবে। বিশ্বজুড়ে তখন বিষয়টি আলোড়ন তুলে দেশে দেশে যুদ্ধ বিগ্রহ অপেক্ষা মানুষের কল্যাণের চিন্তাই মুখ্য হয়ে ওঠে। ধীরে ধীরে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার সম্পর্কিত ধারণা বিস্তার লাভ করে। উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর জাতিসংঘ কর্তৃক সর্বজনীন মানবাধিকার ঘোষণা স্বাক্ষরিত হয়। তখন থেকেই দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। মানবাধিকার ধারণার ক্রমবিকাশ। মানুষ এখন যতটা অধিকার সচেতন, পূর্বে এমনটি ছিল না। তাই অধিকার সম্পর্কিত ধারণাও ছিল পুরাতন। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের প্রজ্ঞা ও মনীষায় গ্রিক সভ্যতায় অধিকার সম্পর্কিত ধারণার উন্মেষ ঘটে।
নগররাষ্ট্রের ধারণা অনুযায়ী বিধিসম্মতভাবে গঠিত আইনের প্রতি আনুগত্য প্রদর্শনের মধ্যে মানুষের যথাযথ স্বাধীনতা ও কল্যাণ নিহিত। এসব চিন্তা গ্রিসের রাষ্ট্রীয় জীবনে মানুষের অধিকার সচেতনতা বাড়িয়ে তুলেছিল। বিভিন্ন ধর্মীয় শাস্ত্রেও মানুষের অধিকারের উল্লেখ আছে, কিন্তু ধর্মগ্রন্থগুলোতে মানবাধিকারের যে ধারণা পাওয়া যায় তা সর্বজনীন ও শাশ্বত। আজকের দুনিয়ার সাথে তার পুরোটা কার্যকরী নাও থাকতে পারে। মানবাধিকার ও মৌলিক অধিকারের উন্নয়নে ইসলামের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সপ্তম শতকে বহু ধর্মভিত্তিক সমাজের প্রেক্ষাপটে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রণীত মদিনা সনদ একটি অনন্য দৃষ্টান্ত। ইউরোপে মানবাধিকার ধারণার বিকাশ দ্রুতই ঘটতে থাকে। ব্যক্তি স্বাধীনতা ও অধিকারের কথা উচ্চারিত হয় প্রবলভাবে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঐতিহাসিক দলিল হল বারোশো পনেরো সালের ম্যাগনা কার্টা, ষোলোশো আঠাশ সালের পিটিশন অব রাইটস, ষোলোশো আটাশি সালের বিল অব রাইটস, সতেরোশো এক সালের অ্যাক্ট অব সেটেলমেন্ট ইত্যাদি। এই সনদগুলো ছাড়াও আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লবের বাণী প্রভৃতি বিশ্ব দরবারে মানবাধিকার অর্জন ও বাস্তবায়নের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মানবাধিকারের সর্বজনীন স্বীকৃতি। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা সারা দুনিয়ার মানুষকে ভাবিত করে। যুদ্ধে বিভীষিকা মানবিক অনুভূতিকে তীব্রভাবে আঘাত করে। তাই বিশ্ব মানবতাকে রক্ষার জন্য উনিশশো বিশ সালে গঠিত হয় লিগ অব নেশনস বা জাতিপুঞ্জ। পরবর্তী সময়ে আরও একটি বিশ্বযুদ্ধের তাণ্ডব পৃথিবীব্যাপী মানবতার তীব্র হাহাকার ধ্বনি উচ্চারিত হয়। গড়ে ওঠে জাতিসংঘ। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশে জুন সারা বিশ্বে মানবাধিকার সুরক্ষার জন্য সৃষ্টি করা হয় মানবাধিকার সনদ। পরবর্তীকালে উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘের ইকোনমিক অ্যান্ড সোশিয়াল কাউন্সিল মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র চূড়ান্তভাবে ঘোষণা করে। জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক গৃহীত এ ঘোষণাই সর্বজনীন মানবাধিকার ঘোষণা বা মানবাধিকার সনদ নামে পরিচিত। বিশ্বের বিভিন্ন মনীষীগণ এই সনদকে মানব বিকাশের পথে একটি মাইলফলক হিসেবে ব্যাখ্যা করেছেন। সর্বশেষে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর ফ্রান্সের প্যারিসে জাতিসংঘের সর্বজনীন মানবাধিকারের ঘোষণা গ্রহণের মাধ্যমে মানবাধিকারের প্রাতিষ্ঠানিক ভিত্তিভূমি স্থাপিত হয়। তারপর থেকেই প্রতিটি রাষ্ট্রের মানবাধিকার সমুন্নত রাখার প্রত্যয় নিয়ে জাতিসংঘ কাজ করে যাচ্ছে। মানবাধিকার সংরক্ষণ, কার্যকরকরণ, বাস্তবায়ন, বিকাশ ও উন্নয়নে যে কোনো রাষ্ট্র ও তার নাগরিকদের সচেষ্ট হতে হবে।
মানবাধিকার সনদের মূল কথা। জাতিসংঘ কর্তৃক গৃহীত মানবাধিকার সনদে মানুষের যেসব মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তা নিম্নরূপ। এক, জন্মগতভাবেই মানুষ সমমর্যাদা ও সম অধিকার ভোগ করার অধিকারী। দুই, জাতি, ধর্ম, বর্ণ এবং নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি মানুষেরই বিয়ে ও পরিবার গঠনের, সম্পত্তি অর্জনের এবং সংঘবদ্ধ হওয়ার অধিকার আছে। তিন, স্বাধীনভাবে ধর্মচর্চার, ভোট প্রদানের, চিন্তার ও বাক স্বাধীনতার অধিকার রয়েছে প্রতিটি মানুষেরই। চার, প্রতিটি মানুষেরই সামাজিক নিরাপত্তা, বিশ্রাম ও বিনোদন, স্বাস্থ্য ও চিকিৎসার অধিকার রয়েছে। পাঁচ, সমাজের বা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রতিটি মানুষের রয়েছে কর্মের ও উপযুক্ত পারিশ্রমিক লাভের অধিকার। ছয়, প্রতিটি দেশের প্রতিটি মানুষেরই শিক্ষা ও সাংস্কৃতিক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের অধিকার আছে। সাত, একে অন্যের স্বাধীনতা লঙ্ঘন করতে পারবে না। আট, মানবাধিকার লঙ্ঘন শাস্তিযোগ্য অপরাধ। মানবাধিকার ও বর্তমান বিশ্ব পরিস্থিতি। মানবাধিকারের মূলেই রয়েছে মানুষ ও সমাজের কল্যাণ। জীবনের চাওয়া পাওয়া, সুখ সমৃদ্ধির সকল বিষয়ে একজন মানুষের থাকে। মানুষের সমাজ এখন আর আগের মতো নেই। মানুষের প্রয়োজন পূরণের সুযোগে প্রাপ্যতা ও অস্তিত্ব, সহজাত মর্যাদা সংরক্ষণ ও বিকাশ এবং সামাজিক ন্যায় বিচার ও দায়বদ্ধতা মানবাধিকারকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। কিন্তু বর্তমান বিশ্বে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও কম নয়। দিন দিন দেশে দেশে ক্ষুধা, দারিদ্র্য, অনাহার, দুর্ভিক্ষ ইত্যাদি বাড়ছে। বেকারত্ব, সন্ত্রাস, দখলদারিত্ব, আধিপত্য বিস্তার, অশিক্ষা ইত্যাদি বিশ্বকে অচল অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে। পৃথিবী জুড়ে সম্প্রতি মানব পাচারের যে ঘটনা বিশ্ব বিবেককে প্রতিনিয়ত আহত করছে, তা কিছুতেই সহ্য করার মতো নয়। মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে পাচারকৃত মানুষের খুঁজে পাওয়া ঘটনায় প্রতিটি রাষ্ট্রের মানুষ আজ আতঙ্কগ্রস্ত। মানুষ প্রতিটি মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছে। বিভিন্ন দেশে জঙ্গি গোষ্ঠীর সশস্ত্র তৎপরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। হত্যার ঘটনা মানবাধিকারের চরম লঙ্ঘন। মুনাফার স্বার্থে অসাধু অস্ত্র ব্যবসায়ীরা দেশে দেশে যুদ্ধ বিগ্রহ বাঁধানোর ষড়যন্ত্রে সর্বদা লিপ্ত। আবার এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের জাতীয় সম্পদ দখলের জন্য গোপনে ফন্দি আঁটে। এ সমস্ত তৎপরতা মানবাধিকার লঙ্ঘন করছে। ফলে পৃথিবী আর শান্তিপূর্ণ থাকছে না। তাই পুনরায় প্রতিটি রাষ্ট্রকে সংঘবদ্ধ হয়ে পৃথিবীব্যাপী মানবাধিকারের ঝান্ডা ঊর্ধ্বে তুলে ধরতে হবে।
বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিল। সেই যুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের তিরিশ লক্ষ মানুষকে নির্মমভাবে মেরে ফেলে, আড়াই লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছিল, বাষট্টি হাজার গ্রাম লুটপাট করেছিল। নির্মম নির্যাতনে দেশ ছেড়ে প্রায় এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের উপর পাকিস্তানিদের এই বর্বরতা মানবতা বিরোধী কর্মকাণ্ড এবং তা মানবাধিকারের চরম লঙ্ঘন। বাংলাদেশের কিছু স্বার্থান্ধ গোষ্ঠী বিদেশে চাকরির সুযোগ প্রদানের লোভ দেখিয়ে অসহায় মানুষদেরকে অনিশ্চয়তার পথে ঢেলে দিচ্ছে। এই স্বার্থান্ধ গোষ্ঠী আন্তর্জাতিক মানব পাচারের সাথে যুক্ত। মানুষ জীবনের নিরাপত্তা পাচ্ছে না। বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর অপতৎপরতা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। স্বাধীন বাংলাদেশের পরিস্থিতি এমন হওয়ার কথা ছিল না। স্বার্থান্ধতার রাজনীতি, দলীয় সংকীর্ণতা, লুটপাট, দুর্নীতি প্রভৃতি বাংলাদেশকে এক অরাজক পরিস্থিতির মধ্যে ঢেলে দিয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং বাংলাদেশে মানুষের মানবাধিকার সমুন্নত রাখার জন্য বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান, সরকার এবং সচেতন জনগোষ্ঠীকে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হতে হবে। উপসংহার। দুরাশার হাতছানি যতই থাকুক, পৃথিবীর বহু দেশেই এখন মানবাধিকার রক্ষার জন্য গড়ে উঠেছে বিভিন্ন সংস্থা, সংগঠন, সমিতি ইত্যাদি। বাংলাদেশে মানবাধিকার কমিশন দেশের মানুষের অধিকার রক্ষায় সচেষ্ট আছে। মানবাধিকার কর্মীরাও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনসচেতনতা ও অধিকার বোধ জাগ্রত করছে। আধুনিক বিশ্বের প্রতিটি রাষ্ট্রের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কে গড়ে তোলার মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠার কাজ আরও সহজ হবে। একই পৃথিবীর অন্তর্ভুক্ত প্রতিটি দেশ যদি মানুষের অধিকার রক্ষায় দৃঢ় প্রত্যয়ে সংবদ্ধ হয়, তবেই পৃথিবী হবে অবারিত সুখের আশ্রয়স্থল। নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।